ভেবে দেখো তুমি, তোমার হৃদয়ে আমি আছি।
বালের গান করো তুমি, আমার বালের গান করো। ছোটবেলা পুরো আটকায়।
তুই কি শুধু একটা করছস? কেউ তো কেউ হুদা হুদি আটকায় না। কি করছস
ওই এলাকার ছোট ভাইয়েরা আমার সাথে চাপা করে, তাই চাপাই চাপাই দুইটা বসাই দিছি।
তুমি? এই কাম করছ, তাহলে তোমার একটা মানে আমার একটা বউ। আচ্ছা বাদ দে, ব চাপা দোষ কে? ওই এলাকার ফুলা দিছে নাকি?
হ্যাঁ, মানুষ আটকে সাবান খাওয়াই দেয়।
কইছি আমরা একটা ওইখানে একটা
হ্যাঁ,
আম্মা, এলাকায় নতুন মাইয়া আইছে, পুরা আগুন, দেখা মাথা নষ্ট।
তুই আসছ তোর মাইয়া নিয়া, এদিকে মনিরের ছোটবেলার পোলা মানে চাপা চাপা লাল করে দিছে।
তো তোমার খালি মজা লস বেটা, যা।
এবার রাগ করস কে ব?
এবার এলাকায় নতুন মাইয়ার তো পুরা আগুন, দেখে টাস খাওয়ার মতো।
এ রিমন, কালকে স্কুলে গেছিলি? কি পড়া দিছে?
হ,
আমি তো কালকে স্কুলে গেছিলাম না।
তুই আসছ তোর পড়া নিয়া।
ছোট বাড়ায় ফোলায় মানে বেটা শিবাত্রে মাইরা চাপা চুপা আতায় দিছে।
তোরা খালি বেটা অপমান কর বেটা, গেলাম গামে থাক তোরা, থাক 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 থাক।
আরে বেটা ব, আরে বেটা ব।
কপাল ভিজিয়া যায় চোখের জলে।
তুই আবার শুরু করলি।
মারলো কে? শ্রীমত আমার মারলো কে?
কি কইছস?
কইছিলাম যে কপাল ভিজিয়া যায় চোখের জলে, পা দুটি বাঁধা ছিল গাছেরই ডালে।
পাগলের সুখ মনে মনে।
তো কইলি
আরে না, তোর আর কি কমু, তুই হইতেছ বিশ্বকবি, তোরে কি কিছু বলা যাবো?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা কথা।
আচ্ছা সবাই বাদ দে, সবাই 20 টাকা করে দে, সবাই মিলে এক মুড়ি ভর্তা করি।
কি তুমি যে কিরকম 20 টাকা তুললা যে কিরকম করে কথা করবা আমার জানা আছে। একবার 30 টাকা দিয়েছিলাম, টাকাটি কি করছিল? আরে আমি নাই এগুলা।
ওই টাকা আমি বর্ণার তো লেগে দান করছিলাম,
জানা আছে কিরম দান করছো। ওই টাকা না বলে তুমি আর কারো নিয়ে না বলে বইয়া খাইলে আমার।
আমাকে তো দামই দিল না, ওরা আমার বিশ্বাসই করে না। তুই তো থাকা পর্যন্ত
তোরাই থাক, আমি যাই, আমার প্রাইভেট আছে। তোকে তো পড়ালে আর কোনো চিন্তাই নাই।
তুই তো সারাদিন খালি পড়ার পিছেই তাহর।
এ প্লাস পাবি তুই, তোর এ প্লাসের যোগ্যতা নাই, তুই তো থাকা পর্যন্ত।
আরে ভাই, এলাকায় নতুন মাইয়া ঢুকছে, ওর একটা গেল দেব।
আরে ভাই আমি কা করলে চলি, একজন আছে কবিতা নিয়া, একজন আছে পড়ালেখা নিয়া, একজন তো মাস্টারি করতে করতে জীবনটা গেল, আর একজন হয়েছে মাইয়া নিচুতে। এই যে ধর আমি যাবো মাইয়া দেখে নেই।